বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে বেগবান ও সুসংগঠিত করতে ময়মনসিংহের ভালুকায় উপজেলা ও পৌর বিএনপির উদ্যোগে প্রাথমিক সদস্য ও নবায়ন ফরম বিতরণ করা হয়েছে।
কোন রকম নির্দেশনা
ভালুকা সরকারি কলেজ মাঠে প্রাথমিক সদস্য ও নবায়ন ফরম বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়। ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও ভালুকা উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক রুহুল আমিন মাসুদের সঞ্চালনা করেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ভালুকা উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক মোর্শেদ আলম। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক জাকির হোসেন বাবলু। আলোচক হিসেবে বক্তব্য রাখেন ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির সদস্য সচিব রুকুনুজ্জামান সরকার। এছাড়াও উপস্থিত ছিলেন উপজেলা, পৌর, ইউনিয়ন বিএনপি সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরা। এ সময় বক্তারা বিএনপির সাংগঠনিক ভিত্তি আরও মজবুত করার জন্য তৃণমূল পর্যায়ে সক্রিয় ভূমিকা রাখার আহ্বান জানান এবং দলকে শক্তিশালী করতে ঐক্যবদ্ধভাবে কাজ করার প্রতিশ্রুতি ব্যক্ত করেন।
জামাতের ইতিহাস তাই বলে। এগুলো দেখে ভয় পাওয়ার কিছু নাই। তারা জানে না বিএনপির সৈনিকরা গত সতেরো বছর আন্দোলন সংগ্রাম করতে করতে, জেল কাটতে কাটতে তাদের মেরুদণ্ড অনেক বেশি শক্তিশালী।
হৃদয় আহমেদের তথ্যচিত্রে Mohammad Imon Hossain, channel twenty one, Bhaluka, Mymensingh.
M P হবে।